আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি। বন্ধু, আজকে আমি হর্তুকি নিয়ে হাজির হয়েছি। হর্তুকি খুব মহোপকারী একটা ফল। হর্তুকি দিয়ে মানুষের নবজীবন লাভ করা যায়, তবে ঋতুভেদে হর্তুকি সেবন করতে হয়। বন্ধু, এখানে হর্তুকি আপনাদের যৌন রোগের জন্য, বীর্যটা গাঢ় করার জন্য, শরীরের দুর্বলতার জন্য এবং হজমের জন্য আপনারা কীভাবে খাবেন সে আঙ্গিক আলোচনা করছি। বন্ধু, হর্তুকিটা আপনারা নেবেন। হর্তুকিটা এটা পাথর দিয়ে ভেঙে আপনারা খোসা ছাড়িয়ে নেবেন, বিচিটা ফেলে দেবেন। এই খোসাটা আপনারা চূর্ণ করে নেবেন। মনে করেন আধা কেজি হর্তুকি নেবেন, তার মধ্যে 400 গ্রাম আপনাদের টিকবে। এই 400 গ্রাম খোসা চূর্ণ করবেন, চূর্ণ করে এটাকে ঘি দিয়ে মেখে নেবেন। এরপর আপনারা যদি না থাকে, ডায়াবেটিস না থাকে, চিনি অথবা মধু যোগ করতে পারেন। সকাল সন্ধ্যা 1 চা চামচ করে আপনারা যদি দুধের সাথে সেবন করতে পারেন, তাহলে আপনাদের যাবতীয় যৌন সমস্যা দূর হবে, যেমন বীর্য পাতলা, সঙ্গমের স্থায়িত্ব দুর্বল এবং শারীরিক দুর্বলতা, গ্যাস এবং পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য হর্তুকি খুব সুন্দর কাজ করবে। বন্ধু, এই হর্তুকি আপনারা চূর্ণ করবেন, এভাবে আমি চূর্ণ করছি, আপনারা এভাবে চূর্ণ করে নেবেন এবং খাওয়ার পরিমাণও এতটুকু করে। এটা আপনারা চূর্ণটা সুন্দর করে ঘিয়ের সাথে মেখে নেবেন। এরপরে ঘি সাথে আপনারা মধু মিশ্রণ করতে পারেন, চিনি মিশ্রণ করতে পারেন। মিশ্রণ করে আপনারা কাচের বয়ামে সংরক্ষণ করবেন এবং সকাল সন্ধ্যা 1 চা চামচ করে দুইবার সেবন করবেন। এভাবে যদি আপনারা মাস তিনেক খেতে পারেন, তাহলে আপনারা নবজীবন লাভ করে আপনাদের যাবতীয় যৌন সমস্যার সমাধান হবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।